সভাপতি সাবিহ মাহমুদ, গবেষকও তিনি। আজকে আমরা অত্যন্ত আনন্দিত যে একটি সাহিত্য সভায় প্রশাসনের যারা দণ্ডমুণ্ডের কর্তা তারা উপস্থিত আছেন। প্রধান অতিথি হিসেবে আমরা উপস্থিত দেখছি যে জেলা প্রশাসক জনাব সাইফুল ইসলাম, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ফেনীর পুলিশ সুপার মোহাম্মদ হাফিজুর রহমান, ফেনী পৌরসভার প্রশাসক ডিডিজিএল বিশেষ অতিথি গোলাম মোহাম্মদ বাতেন, কবি আশরাফ আহমেদ, আমাদের অত্যন্ত জনপ্রিয় কথা সাহিত্যিক নাসরিন হোসেন, তার উড়ুক্কু যারা পড়েছেন তারা জানেন বাংলা একাডেমি পুরস্কারপ্রাপ্ত, এবং যার ছবি দেখে আমরা বড় হয়েছি সেই মশিউদ্দিন শাকের সূর্য দিঘল বাড়ি আমরা সেই ৮০ দশকের দেখা। সবাইকে সামনে যারা উপস্থিত আছেন, আমার অনেক প্রিয় মানুষ, কবি, সাহিত্যিক বন্ধু উপস্থিত আছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং এই সম্মেলন যাতে সফল হয়। কবীন্দ্র।
কবি এজাজ ইউসুফী, উত্তরাধিকারী কবি। এ পর্যায়ে বক্তব্য রাখবেন প্রখ্যাত কথা সাহিত্যিক, উড়ুক্কু খ্যাত ঔপন্যাসিক, উড়ুক্কু নিশিপক্ষী লেখক আমাদের নাসরিন আপা।
আচ্ছা, আমি আসলে বইমেলার সামনে, এই বছর আমার স্মৃতি কথা বেরোচ্ছে, তারপরে কবিতা, গল্পের বই, মানে সব মিলিয়ে প্রুফে এত ব্যস্ত ছিলাম, কিন্তু আমার মনে হলো যে রক্তগর্ভা ফেনীতে আমার যেতেই হবে, যাই হোক আমার। তো সুমন পাটোয়ারি আর সাবিহা মাহমুদের আন্তরিক আহ্বানে আমি এসেছি ফেনী সাহিত্য সম্মেলনে। এবং আমি শুনেছি যে ওরা আয়োজনটা 2 বছর যাবৎ শুরু করেছে। আমার তো মনে হচ্ছে শতাব্দী ধরে চলছে, এত বড় আয়োজন। আর সকালবেলার শ্রোতার তুলনায় আমি তো অন্যান্য শহরে গিয়ে দেখেছি, যত দর্শক হয় বিকেলবেলা, সকালবেলা সব বেশিরভাগ সিটই খালি থাকে। সেই তুলনায় অনেক ধন্যবাদ যে আপনারা এসেছেন সবাই। এখন কথা হলো যে এই ফেনী, সেলিম আল দীনের ফেনী, এই তুমি পড়লে তোমার রাস্তা আস্তে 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 খুলে যাবে, এটা একটা বলবো। আর ফেসবুকের সাহিত্য থেকে বেরিয়ে যাওয়া, এই যে একটা ফেসবুকের সাহিত্য শুরু হয়ে গেছে, সেইখানে দেখা যায় যার বাক্যের কোনো ঠিক নাই, বানানের কোনো ঠিক নাই, কিচ্ছুর কোনো ঠিক নাই, তাকে আবার সবাই বাহ বাহ চমৎকার, এর চাইতে ভালো আর শুনিনি। তখন বেচারা যিনি লিখেছেন তিনি তো কল্পনাই করতে পারেন না, আরে বাবা আমি না জানি কোথায় আছি। বইটই বের করে তারপর তার স্বপ্নভঙ্গ হয়ে যায়। তো এই হলো আমার মূল কথা। তো আশা করি এই বেসিক জিনিসগুলো মাথায় রাখলে আমি মনে করি সাহিত্য ভালো হবে। এবং দু ধরনের সাহিত্য এখন আছে, ফেসবুকের সাহিত্য আছে, ভালো সাহিত্য হচ্ছে। আর শুভেচ্ছা বক্তব্য জানাই যে আজকে সারাদিন ব্যাপী এবং রাতব্যাপী প্রোগ্রাম সুন্দর হোক। আমি আবার আসবো ঘুরে ঘুরে। ধন্যবাদ।
এমন আয়োজন করতে টাকা পয়সা লাগে, স্পন্সর দরকার হয়, স্থানীয় প্রশাসন দরকার হয়, আইন শৃঙ্খলা বাহিনীর সাপোর্ট দরকার হয়। শুধুমাত্র লেখকদের সম্মেলন হওয়া দরকার, যেখানে যে যার ইচ্ছা খুশি ইনফর্মালি বলবে। এরপরে বিকেলবেলা শান্ত পরিস্থিতিতে সাহিত্য বিষয়ক আলোচনায় আমরা মগ্ন হব। যা হোক, মানে এখানে তো অধিকাংশই কবি, কবিতা লেখেন কম বেশি। আমি যেহেতু কবিতায় লিখি, তা আমাদের এই অংশটা মানে সংখ্যাগুরু।